আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে মেথডটি শেয়ার করব সেই মেথডে কিন্তু কাজ করে আপনি যে কোনো ধরনের অ্যাফিলিয়েট অফার অথবা সিপি অফার কিন্তু প্রমোট করতে পারবেন। ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আশা করি আজকে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখে আজকে যে মেথডটি দেখাবে এই মেথডে যদি আপনি কাজ করেন তাহলে আপনি সিপিএ থেকে অথবা অ্যাফিলিয়েট থেকে আর্নিং করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, CPA marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বেসিস বিভিন্ন রকম মানি মেকিং মেথড শেয়ার করছি, আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি আপনি আমার কাছে কাজ শিখতে চান, আমার গাইডলাইনে থেকে, আমার টাচে থেকে কাজ শিখে কাজ করে অনলাইন থেকে life time passive income generate করতে চান, তাহলে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্সে জয়েন করতে পারেন। পেইড কোর্সে জয়েন হওয়ার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আর যখনই আপনি আমার পেইড কোর্সে জয়েন হবেন তখনই কিন্তু আমি আমার প্রাইভেট গ্রুপে আপনাকে অ্যাড করে নিব। আমার গ্রুপের নাম হলো আমরা পেইড স্টুডেন্ট। এই গ্রুপে কিন্তু আপনি জয়েন হওয়ার পরে আমার কাছ থেকে লাইফ টাইম সাপোর্ট পাবেন এবং আমাদের সকল স্টুডেন্ট আর্নিং করছে তাদের ইনকাম প্রুফগুলো কিন্তু এখানে তারা শেয়ার করে। তো এখানে দেখেন একজন স্টুডেন্ট রাশিদুল ইসলাম রনি ভাই, তিনি কিন্তু আয় করছে $44 একদিনে। একজন স্টুডেন্ট যার ইনকাম শুরু হয়েছে, একজন স্টুডেন্ট যে আর্নিং করছে 7 দিনে $36, একদিন আয় করছে $28। ওকে, নিচের দিকে এসে আমি দেখতে পাবো একজন স্টুডেন্ট আর্নিং করছে। তো মোটামুটি আমার যে সকল স্টুডেন্ট আছে এবং যারা আমার কথা মতো রেগুলার বেসিস কাজ করে তারা কিন্তু ইনকাম করছে, ঠিক আছে। তো আমি আশা করি আপনি যদি আমার পেইড কোর্সে জয়েন্ট হয়ে যান তাহলে আপনি আমার কথা মতো কাজ করলে আর্নিং করতে পারবেন। আর আমার কিন্তু একটা ঈদ অফার দিয়েছি আমি, আমার পেইড কোর্সের মূল্য ছিল 4000 টাকা, এটা 25% ডিসকাউন্টে 3000 টাকা কিন্তু আমি সেল করতেছি। সেক্ষেত্রে কিন্তু আপনি 15 তারিখ পর্যন্ত, এপ্রিল মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনি আমার কোর্সে জয়েন্ট হতে পারবেন মাত্র 3000 টাকায়। তো ভিডিওটি শুরু করছি আমি এখন। প্রথমত আপনাকে কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য অথবা সিপিএ মার্কেটিং করার জন্য কোনো একটা সিপি অথবা অ্যাফিলিয়েট নেটওয়ার্কে অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। তো অ্যাকাউন্টটা করার পর আপনারা কিন্তু প্রথমত এখানে গুগলে এসে সার্চ করবেন যে টপ 5 ট্রেন্ডিং সেলিব্রিটি, ঠিক আছে। আজকের একদম নতুন মেথড শেয়ার করছি আপনাদের সাথে যে টপ 5 ট্রেন্ডিং সেলিব্রিটি লিখে সার্চ করলে কিন্তু এখানে অনেক অনেক ট্রেন্ডিং সেলিব্রিটিদের অ্যাকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আমি দেখতেছি 50+ most popular and trending celebrity of 2024। এটা যদি আমি ওপেন করি সেক্ষেত্রে কিন্তু এখানে যে সমস্ত সেলিব্রিটিটা এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে তাদের এই অ্যাকাউন্টগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন রিহানা নামে একজন যে সেলিব্রিটি। এরপর নিচের দিকে এসে দেখতে পাচ্ছি বায়ন্স একজন সেলিব্রিটি, টাইলর একজন সেলিব্রিটি। তো এই যে সেলিব্রিটিরা আছে, আপনাদেরকে কিন্তু এই সেলিব্রিটিদের নামে একটা ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমি যদি জাস্ট এই যে রিহানা নামে যে সেলিব্রিটি আছে তার নামটা যদি আমি এখান থেকে কপি করে নিয়ে ইনস্টাগ্রামে সার্চ করি, যে জাস্ট আপনার ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন সাইন আপে ক্লিক করে। ওকে, এখানে মোবাইল আপনার ফোন নাম্বারটা অথবা ইমেল অ্যাড্রেসটা দিবেন, ফুল নেমের এখানে জাস্ট আপনার সেলিব্রিটিটার নামটা দিবেন, ইউজার নেমের এখানে নাম দিবেন, পাসওয়ার্ডটা আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে জাস্ট এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। বন্ধুরা, এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট আছে, আমি সরাসরি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর আমি এখানে সার্চ যে সেলিব্রিটির নামটা লিখে সার্চ করি, সেক্ষেত্রে কিন্তু এখানে ওই নামে অনেক অনেক সেলিব্রিটিরা চলে আসবে। দেখুন ওই নামে কিন্তু অনেক অনেক সেলিব্রিটি আসছে। এখান থেকে জাস্ট আমি কয়েকটা অ্যাকাউন্ট ওপেন করে নিচ্ছি, আর সেই অ্যাকাউন্টের ফলোয়ারগুলো কী পরিমাণে আছে আপনারা দেখতে পাবেন। তো আপনি যদি একদমই নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু সেই অ্যাকাউন্টে যদি সে কোনো সেলিব্রিটি না হয়, অ্যাকাউন্টে কিন্তু ফলোয়ার পাবেন খুবই মানে ধীরে ধীরে, আপনি কিন্তু দ্রুত কিন্তু আপনার অ্যাকাউন্টটা গ্রো করতে পারবেন না। তো রিহানা নামে যে সেলিব্রিটি আছে তার অ্যাকাউন্টে দেখুন 1.5 মিলিয়ন ফলোয়ার দেখতে পাচ্ছেন, এবং কি পরিমাণের মানে লাইক কমেন্ট সেই সেলিব্রিটির অ্যাকাউন্ট আপনি দেখতে পাচ্ছেন। ওকে, এখানে আমি আরও একটা অ্যাকাউন্ট এখান থেকে ওপেন করছি, যে অ্যাকাউন্টের যে ফলোয়ারগুলো আপনারা দেখতে পাচ্ছেন 13,700 ফলোয়ার আছে অ্যাকাউন্টে। এই তো একটা অ্যাকাউন্ট আমি ওপেন করলাম এখান থেকে, এখানে 53,000 ফলোয়ার আছে। একটা অ্যাকাউন্ট আমি ওপেন করলাম, এখানে কিন্তু 12 মিলিয়ন ফলোয়ার আছে। তা আপনার প্রথম কাজ হবে হলো আপনি কোনো একটা সেলিব্রিটির নামে, যে ট্রেন্ডিং যে সেলিব্রিটিগুলো আছে এখান থেকে গুগলে সার্চ করে একজনের নামে আপনি একটা ফেসবুক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে আপনি ওই অ্যাকাউন্টে কিন্তু 10 দিনের মধ্যে কোনো মার্কেটিং করবেন না, জাস্ট অ্যাকাউন্টটা তৈরি করে রাখবেন। আপনি যদি আজকে অ্যাকাউন্ট তৈরি করে আজকে থেকে মার্কেটিং শুরু করেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যাবে। এই জন্য আপনাকে 10 থেকে 12 দিন কোনো রকম কাজ করা যাবে না, অ্যাকাউন্টে জাস্ট অ্যাকাউন্টটা তৈরি করে রাখতে হবে। অ্যাকাউন্টটা তৈরি করে রাখার পর আপনার এই যে সেলিব্রিটি আছে, এই সেলিব্রিটির নামে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করে সেলিব্রিটির ফলোয়ারদেরকে আপনি ফলো করবেন। প্রতিদিন সকালে 10 জনকে, রাতে 10 জনকে এভাবে আপনি ফলো করবেন। ফলো করলে কিন্তু আপনি এখান থেকে 50% ফলো ব্যাক পাবেন। অর্থাৎ আপনি যদি 20 জনকে ফলো করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 8 থেকে 10 জনের ফলো ব্যাক পাবেন। ঠিক আছে, এখন আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টের অল্প খরচ করে আপনি রিয়েল ফলোয়ার গ্রো করতে পারবেন আপনার অ্যাকাউন্টে। এবং আপনারা সকলে জানেন যখনই আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট গ্রো হয়ে যাবে তখন কিন্তু আপনারা অ্যাফিলিয়েট মার্কেটিং অথবা সিপিএ মার্কেটিং করতে পারবেন। তো আমি যদি আমার অ্যাকাউন্টে আছি, দেখুন এখানে কিন্তু আমার অ্যাকাউন্টে একটা আরপিএম নামে একটা প্রোডাক্টের এখানে কিন্তু আমি লিঙ্ক সেট আপ করে রাখছি। এটা হলো একটা অ্যাফিলিয়েট অফার, ঠিক আছে, ওয়ারিয়র প্লাসের একটা অ্যাফিলিয়েট অফার আমি সেট আপ করে রাখছি। আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টটা গ্রো করে নিয়ে এখানে কিন্তু সিপি অফারও যে কোনো লিঙ্ক সেট আপ করতে পারবেন, অথবা দেখা যাচ্ছে 10 দিন আপনি সিপি অফারের লিঙ্ক সেট আপ করে রাখলেন, এরপর আপনি আবার 10 দিন অন্য কোনো অ্যাফিলিয়েট অফারের লিঙ্ক সেট আপ করে রাখলেন। আপনি যখন অ্যাকাউন্ট গ্রো হবে, যখন ফলোয়ার গ্রো হবে, তখন কিন্তু আপনি সিপিএ মার্কেটিংও করতে পারবেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে, অথবা আপনি কিন্তু অ্যাফিলিয়েট অফারও প্রমোট করতে পারবেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে। কিন্তু আপনি যদি আপনার নামেই অ্যাকাউন্টটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা গ্রো করতে পারবেন না। এই জন্য কিন্তু আপনাদেরকে সেলিব্রিটিদের নামেই অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। এবং অ্যাকাউন্টটা তৈরি করার পর এই অ্যাকাউন্টে যে রিলসগুলো আছে এই রিলসগুলোকে আপনাকে ডাউনলোড করে এইগুলো আপনাদের অ্যাকাউন্টে আপলোড করতে হবে হালকা এডিট করে, ঠিক আছে? কারণ আপনারা সকলে জানেন একটা ইনস্টাগ্রামের একটা ছবিতে যদি 1000 লাইক আসে বা 1000 ভিউ আসে, সেক্ষেত্রে কিন্তু একটা রিলসে কিন্তু 10,000 বা 5000 ভিউ আসে বা লাইক আসে। রিলসে কিন্তু প্রচুর পরিমাণে রিলস হয় বা প্রচুর পরিমাণে লাইক কমেন্ট পাওয়া যায় একটা রিলস ভিডিওগুলোতে। এই জন্য কিন্তু আপনাদেরকে অ্যাকাউন্ট তৈরি করে সেলিব্রিটির যে রিলস ভিডিওগুলো আছে এগুলো কিন্তু ডাউনলোড করে নামিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। এখন যদি আপনার অ্যাকাউন্টে আপনি quickly account follower grow up করতে চান অল্প কিছু খরচ করে, সেক্ষেত্রে আপনারা এই ওয়েবসাইটে সাহায্য নিতে পারেন, যে ওয়েবসাইটের নাম হলো amarboost.com। amarboost.com এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি ইনস্টাগ্রামে ফলোয়ার, ফেসবুকে ফলোয়ার, ইউটিউব সাবস্ক্রাইবার অথবা ফেসবুক পেজে বিভিন্ন ফেসবুক গ্রুপে বিভিন্ন রকম লোকজন জয়েন করানো, এরকম ধরনের অনেক কাজ কিন্তু অল্প খরচের মধ্যে খুব চিপ রেটে কিন্তু করে নিতে পারবেন। যদি আমি এখান থেকে সাইন আপে ক্লিক করি, সেক্ষেত্রে কিন্তু এখানে যদি আমি আমার ইউজার নেমটা দিয়ে দিই, আমি জাস্ট একটা অ্যাকাউন্ট তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ইউজার নেমটা দিলাম, এরপর ইমেল অ্যাড্রেসটা এখানে আপনি আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন, এরপর আপনি আপনাদের ফার্স্ট নেমটা এখানে দিবেন, লাস্ট নেমটা এখানে দিবেন, এরপর আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। জাস্ট আমি আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডটা এখানে দিবেন, অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা উপরে দিয়েছেন সেম পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন। এরপর I am not রোবটে ক্লিক করবেন, করার পর এখান থেকে সাইন আপে ক্লিক করবেন। সিম্পল, এখানে অ্যাকাউন্ট তৈরি করে একদমই সিম্পল। তো দেখুন আমি কিন্তু অ্যাকাউন্টটা এখানে তৈরি করে ফেললাম, একদম এক ক্লিক কিন্তু অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। তো আপনাকে কিন্তু এখানে যদি আপনি কোনো কাজ করিয়ে নিতে চান বা ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়াতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে ডিপোজিট করতে হবে, ঠিক আছে? কারণ এখানে কিন্তু আপনি ডিপোজিট ছাড়া কাজ করতে পারবেন না, কারণ এখানে কিন্তু আপনাকে খরচ করতে হবে। তো যদি আপনি অ্যাড ফান্ডসে ক্লিক করেন, অ্যাড ফান্ডসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি মনে করলাম যে এখানে $5 এখানে আপনি যদি ডিপোজিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টোটাল ফি আসবে কত ডলার, এখানে কিন্তু আপনার $5 কিন্তু এক্সট্রা ফি আসবে 50 সেন্ট। টোটাল খরচ হবে হলো $5.50। এখান থেকে যদি আপনি পেতে ক্লিক করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিকাশ, নগদ, রকেট, উপায় এইগুলোর মাধ্যমে কিন্তু এখানে আপনি ডিপোজিট করতে পারবেন। টোটাল খরচ হবে হলো 604 টাকা, ঠিক আছে? এরকম মাধ্যমে কিন্তু আপনি এখানে ডিপোজিট করে কিন্তু আপনি আপনার ইনস্টাগ্রামে ফলোয়ার কিনতে পারবেন, অথবা কিন্তু আপনি আপনার অ্যাকাউন্ট গ্রো করতে পারবেন খুব কুইকলি এই amarboost.com এই ওয়েবসাইটের মাধ্যমে।
বন্ধুরা, তো আমি অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর কিন্তু এখানে যদি আপনি বুস্ট করতে চান সেক্ষেত্রে জাস্ট এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কি কাজ এখান থেকে করাতে চাচ্ছেন। দেখুন আপনি কত কাজ এখান থেকে করে নিতে পারবেন। YouTube video view, YouTube subscribers, ঠিক আছে, এরপর YouTube award views, YouTube shorts view, এরপর YouTube 1000K views plus package, okay, YouTube live premium quality, অনেক অনেক কাজ আছে। ফেসবুক ফলোয়ার, এরপর ফেসবুক পেজ লাইক আর কমেন্ট, এরপর হলো আপনার এই ফেসবুক ইন্ডিয়ান সার্ভিস, ইন্ডিয়া থেকে কিন্তু আপনি ফলোয়ার নিতে পারবেন, ঠিক আছে। ফেসবুকের অনেকগুলো কাজ এখানে আছে। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টাগ্রাম ফলোয়ার টার্গেটেড, আপনি যদি ইনস্টাগ্রাম ফলোয়ার টার্গেটে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি এটা সিলেক্ট করে দিতে পারবেন। এখানে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা দিতে হবে। জাস্ট আমি মনে করছি যে আমি আমার অ্যাকাউন্টের ইউআরএলটা এখানে দিয়ে দিচ্ছি, ওকে, অ্যাকাউন্টের ইউআরএলটা এখানে দিতে হবে এবং আপনার এখানে আপনি কতগুলো কাজ করাতে চাচ্ছেন সেটা আপনাকে দিতে হবে। আমি যদি এখানে দিই হলো 10,000, দেখুন বন্ধুরা 10,000 আমি যদি ফলোয়ার নিতে চাই আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, সেক্ষেত্রে কিন্তু আমার মাত্র $5 খরচ হবে, ঠিক আছে। সাবমিটে ক্লিক, আপনি জাস্ট এখান থেকে অ্যাড ফান্ডে ক্লিক করে আপনি এখানে কাজটা দিয়ে সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার একদিনের ভিতরে আপনার অ্যাকাউন্টে 10,000 ফলোয়ার চলে আসবে। তো যখনই আপনার অ্যাকাউন্টে 10,000 ফলোয়ার থাকবে, আপনি রেগুলার বেসিস কাজ করবেন, তখন কিন্তু অন্যান্য মানুষজন আপনার অ্যাকাউন্টকে ট্রাস্ট করবে এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু ফলো করবে। ডে বাই ডে কিন্তু অ্যাকাউন্টটা গ্রো হয়ে যাবে এবং আপনি কিন্তু আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মাধ্যমে সিপিও অথবা অ্যাফিলিয়েট অফার প্রমোট করতে পারবেন। ইনস্টাগ্রাম ছাড়াও যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া, সেটা হতে পারে ফেসবুক পেজ, নিজের Facebook account, Instagram account, YouTube subscriber, YouTube view, YouTube watch time, সব কিছু কিন্তু আপনি আমার boost.com ওয়েবসাইটের মাধ্যমে খুব চিপ রেটে করিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা চাচ্ছেন সরাসরি আমার সাপোর্ট চাচ্ছেন এবং আমার গাইডলাইন থেকে কাজ করতে চাচ্ছেন, আপনারা সকলে জানেন অনলাইন থেকে ইনকাম করতে গেলে কিন্তু একজন মেন্টর প্রয়োজন হয়, ঠিক আছে। তো রাইট একজন মেন্টর যদি আপনার থাকে পাশে বা তার কাছ থেকে সাপোর্ট নেন, তাহলে কিন্তু আপনি অনেক এগিয়ে যেতে পারবেন। তো আপনি যদি আমার সাপোর্ট থেকে কাজ করতে চান তাহলে আমার পেইড কোর্সে জয়েন্ট হয়ে যাবেন। ঈদের যে অফার চলছে, মাত্র 3000 টাকা পেইড কোর্সে জয়েন্ট হতে পারবেন। তো পেইড কোর্সে জয়েন্ট হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো পেয়ে যাবেন। আর আমার যে সকল স্টুডেন্ট প্রতি মাসে $500 $1000 ইনকাম করছে, এদের মধ্যে যদি আপনি ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনি আমার পেইড কোর্সে জয়েন্ট হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমরা একজন স্টুডেন্ট ইনকাম করছে এক মাসের ভিতরে $539, একদিন ইনকাম করছে $199, ঠিক আছে। $539 তার মানে প্রায় 60,000 টাকা। আমার কোর্স কিনছে 3000 টাকা দিয়ে, অথচ 60,000 টাকা সে ইনকাম করছে 30 দিনে। এরকম আপনিও পারবেন যদি আপনি আমার কথা মতো কাজ করেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।